আজকে আম্মু আবার রান্না করলো আমাদের সবার পছন্দের খাবার, অ্যারাবিক একটা ডিশ Couscous. সাধারণত Couscous খুদের চালের মতন হয়, ছোট ছোট। যে কোনো সুপার স্টোরে কিংবা অ্যারাবিক শপে পেয়ে যাবেন এই অ্যারাবিক Couscous. স্টিমের মধ্যে ভাপিয়ে নিতে হবে এই Couscous. তার পাশে যার যার পছন্দের হালাল মাংস আর পছন্দের সবজি একসাথে টমেটো পিউরি দিয়ে তরকারিটা বানিয়ে নিতে হবে। প্লেটে যখন পরিবেশন করবেন তখন সবার আগে প্লেটে কুসকুসটা সার্ভ করে কুসকুসের উপরে এই তরকারি, মাংস আর সবজিগুলা সুন্দর করে ছড়িয়ে নিলেই লোভনীয় এই কুসকুসটা আমরা এনজয় করতে পারি। মায়ের হাতের রান্না অতুলনীয়, ঠিক আমার মায়ের হাতের কুসকুসও অতুলনীয়। রাতের ডিনারে আমরা সবাই খুব মজা করে খেলাম, স্বাদটা কিন্তু সেই ছিল। আর তার সাথে মিস করলাম আমার ভাই বোনদের, আত্মীয় স্বজনদের। কোরবানির মাংস দিয়ে রান্না করেছিল এই কুসকুসটা। জুকিনি, মিষ্টি কুমড়া, গাজর, আলু, সাথে দিয়েছিল বুট। আলহামদুলিল্লাহ, সবাই অনেক তৃপ্তি সহকারে খেলাম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন। Couscous খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching.